স্প্যানিশ জায়ান্ট Barcelona র ডাচ মিডফিল্ডার de jong ভবিষ্যৎ ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বার্সার অন্যতম সেরা এ তারকার এজেন্ট আলী দুরসুন নাকি সৌদি প্রো লিগে খেলার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু করেছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস এর রিপোর্ট অনুযায়ী de jong এজেন্ট সৌদির ক্লাবগুলোর সাথে লিগের আর্থিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা নিয়ে প্রাথমিক আলোচনা করেছেন। দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের আয়োজক দেশের স্বীকৃতি পাওয়ার পর সৌদি প্রো লিগ আন্তর্জাতিক তারকাদের জন্য একটি লোভনীয় গন্তব্য হয়ে উঠেছে। তবুও de jong সৌদি আরবে যাওয়ার বিষয়ে আনুষ্ঠানিক কোনো আলোচনা এখনও হয়নি। de jong বর্তমান চুক্তি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত হলেও ক্লাবটি আর্থিক চাপে থাকা অবস্থায় তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। Barcelona তার চুক্তি নবায়ন করতে চাইলেও তার বেতন উল্লেখযোগ্যভাবে কমানোর পরিকল্পনা করছে। বর্তমানে de jong বছরে নয় মিলিয়ন ইউরো নেট উপার্জন করেন। এর সাথে চার দশমিক দুই মিলিয়ন লয়্যালটি বোনাস এবং মৌসুমে ষাট পার্সেন্ট ম্যাচ খেললে অতিরিক্ত দুই মিলিয়ন পাওয়ার সুযোগ রয়েছে। এই আর্থিক চুক্তি বার্সার জন্য ক্রমেই অসম্ভব হয়ে পড়ছে। সৌদি প্রো লিগই একমাত্র প্রতিযোগিতা যা de jong বর্তমান বেতনের সাথে মিল রাখতে সক্ষম। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকজন তারকা খেলোয়াড়কে দলে টেনে লিগটি নিজেদের বৈশ্বিক উচ্চতায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা de jong জন্য একটি আকর্ষণীয় বিকল্প। Barcelona র ক্রীড়া পরিচালক ডেকো এবং প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তার নেতৃত্বে ক্লাবটি কঠোর অবস্থান নেওয়ার পরিকল্পনা করছে। যদি de jong চুক্তি নবায়নে রাজি না হন, তবে কোচ হান্সি ফ্লিকের পরবর্তী মৌসুমের পরিকল্পনা থেকে তাকে বাদ দেওয়া হতে পারে। এমনকি দুই হাজার বাইশ সালেও barca de jong বিক্রি করার পরিকল্পনা করেছিল এবং তার বিকল্প হিসেবে কার্লোস সোলারের নামও ঠিক করেছিল। যদি de jong দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি চালিয়ে যেতে চান, তবে ফ্রি ট্রান্সফারে তাকে হারানোর ঝুঁকি নেবে না barca, যা ক্লাবের জন্য একটি বড় আর্থিক ক্ষতি হতে পারে। আগামী কয়েক মাসে de jong ভবিষ্যৎ নির্ধারিত হবে। তিনি কি কম বেতনে Barcelona র সাথে চুক্তি নবায়ন করবেন, নাকি সৌদি প্রো লিগে উচ্চ মূল্যে চুক্তি করবেন, অথবা চুক্তি শেষ হওয়া পর্যন্ত ক্লাবে থেকে যাবেন, তা এখনও নিশ্চিত নয়। তার ইনজুরি এবং ক্লাবের আর্থিক সীমাবদ্ধতা এই অনিশ্চয়তা আরও বাড়িয়ে দিয়েছে।